এই যেখানে কাজ করতেছস, মাঝে মধ্যে তো নিজেদের যাচাই করার লাগে। মনে করে একটা পোলার মায়া লবি লইয়া যুবক যুবতীর যে ইনার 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 ফিলিংস ওইটাকে ফুটাই তুলবি। আগে ফুটবে, তারপর স্যুট, তারপর আমার কাছে নিয়ে আসবি, তারপরে বুঝুম আসলে কি শিখছস। হ্যাঁ? আর তুই বইতে তোর তো মাথায় তো ব্রেইনে তো মরিচে পড়ে গেছে, মরিচিকেও তোরে দিচ্ছে। আয় কি কইছেন বুঝছস তো তুই? ছেলে আর মেয়ে লবি, শুটিং করবি, শুটিং করবি, স্ক্রিপ্ট লিখবি, শুটিং করবি, আর কাছে লইয়া যাবি। যদি মনে করো নিজে পারবে না, আরেকজনের হেল্প লইবা, আর নইলে নিজে হেল্প করবা। আর কি বুঝছি বুঝছি তো? তুই যাই শুটিং করে আর দেখাইবা। তুই এটা যে জয়রে কবি, কি বলছি এটা কবি জয়রে, আর জয়রে বলবে সবাই জানাই দিতে।
আচ্ছা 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 বস, আচ্ছা বস, স্যুটটা যে করবো এটা কি ডিবিতে করবো না এইচডিবিতে করবো?
আলাই কয় কি, আর জীবন হয় তো ক্যামেরা চোখে দেখিনি, চার আঙুল দিয়ে ফ্রেম ধরছি, ফ্রেম ফ্রেম ফ্রেম, মাথায় ডিজিটাল এডিটিং হয়েছে।
আচ্ছা বস, এক কাম করুন যায় না, মোবাইলে যদি শ্যুট করি কেমন হয়?
মোবাইলে করো, ওর হাতে এগে করো, করো, কিন্তু কিছু একটা করো। আর তুমি এরকম উলঙ্গ কেন?
জি গরম লাগতেছিল অনেক।
এই জায়গা পর আর ফারুকের কবি তোর সিগনের পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক করবেন না।
ঠিক আছে বস, ঠিক আছে বস, আমি সবার কইতাছি।
যা।
আয়।
ভাই তো আমাকে তিনজনের তিনটা ছবি বানাইতে গেছে, তাই না? এখন ধর তিনটা ছবির তো দুইজন দুজন করে হলো চারজন লাগবে, ছয়জন লাগবে। এখন ধর আমাদের মধ্যে তো ছেলে ক্যারেক্টার নিশ্চয়ই পাওয়া যাবে। এখন যেহেতু ধর প্রেম ঘটিত ব্যাপার, সেহেতু ইমোশনটা ঠিক মতো পাঞ্চ করতে হবে। এই জায়গায় ধর যে তিনটা মেয়ে আর্টিস্ট লাগবে, তো আমাকেও নিজেদের মধ্যে যারা আছে তাকেও
হুম,
হ্যাঁ ফাইন ফাইন, অসুবিধা নেই।
কল দিয়ে দিই, কি কস? হ্যাঁ কি কস?
তুই কি প্রফেশনাল যারা নায়িকা তাগর কথা কইতেছস নি?
হ্যাঁ, প্রফেশনাল ছাড়া তো হবো না, বুঝতে?
চাপাটা প্রফেশনাল নাই গেল, ওটা কইছে মোবাইলে পিকচার নিতে, আর তুই প্রফেশনাল নাই গেল যাবি। টাকা গো, এত টাকা আছে, কোনো দরকার নেই। কেমন মনে করো আমার গার্লফ্রেন্ড আছে, আমি আমার গার্লফ্রেন্ডে কইলাম আয় বড়, আমি পিকচারটা আমার গার্লফ্রেন্ডে করে ফেললাম। তোর গার্লফ্রেন্ড আছে, তোর মনে কর তুই ডাক দিয়ে নিয়ে আলি, তোর আছে, যদি তখন না থাকে অসুবিধা নাই, আমার গার্লফ্রেন্ডে কইলাম যে দুটো বান্ধবী লিয়ে হও, বাস সুন্দর সিস্টেমে করে ফেলাইলাম।
চুপ কর চুপ কর, আর কথা না।
কিছু
কারেন্ট নাই দেখে কি গরমে তোর মাথা পাগল হয়ে গেছে নি?
পাগলের কি হইলো?
তো কথা নাই বার্তা নাই, বট্টর গড়ি টিমের মধ্যে তোর গার্লফ্রেন্ডে ঢুকাই ফেলাস কিনলে। আরে বেটা, সেতির জায়গায় থাক, সেতির লই টানা হেঁচড়া করানোর কোনো দরকার আছে নি? রে সেতির যে লই আসবি, দুই দিন পরে তো আধুনিক হয়ে যাইব, তখন তো বলবো যে তোমার আর ভাল লাগে না, সুজন বাইরে ভাল লাগে, তখন বেড়ায় তো খেত খাই ফেলাইব, তখন কি করবি?
আচ্ছা ঠিক আছে যা, কোনো কথাই কম না, তুই যে ডিসিশন নিবি মাথা ব্যথা লম, কই যা
তখন আমি যেটা বলতে চাইতেছি সেটা একটু এক্সপেরিমেন্টাল, জিনিসটা এক্সেপশনাল হবে, মানে ফ্রাসিন সিস্টেম আরই, বুঝত নি?
ক।
আগে যে যাত্রা পালায় তারপরে থিয়েটারে মাইয়া টোকাই পাওয়া যেত না, তখন কি করতো, হোলা সুন্দর একটা ধরি তারে নায়িকা বানাই দিত, কেন?
হুম হুম
তা আমরা ওই সিস্টেমে চলে যাই, আমগর মধ্যেই নায়িকা, আঙ্গর মধ্যেই নায়ক।
খারাপ না, এক্সপেরিমেন্ট
যখন মিশু আছে সে নায়িকা করি ফেলাইল।
ভাইয়া আমি কেন নায়িকা হব? আমার স্বাস্থ্য টাস্থ্য ভালো, আমি হেলদি একটা ছেলে, আমি নায়কের ক্যারেক্টারটা খুব মনোযোগ দিয়ে করি।
কি বলছে সাথে?
একদম পারফেক্ট কিছু দোস্ত। তোমার যে স্বাস্থ্য আছে, মনে করো যে বাণিজ্যিক ছবির লিগে যেই ধরনের ফিগার দরকার, একদম 100% আছে।
তুই কালার দেখছিস নি আজকাল?
আর কালারও তো পুরো ব্রাইট।
পুরা তোমার তো পুরা দুধে আলতা কালার,
তুমি নায়িকার ইয়াটা করো, পাঠ করো, হ্যাঁ অসুবিধা নেই, তুমি নায়িকার পাঠ করো, কোনো অসুবিধা নেই।
নায়িকা করলেই উড়ি যাইবা মিয়া।
আর আমি এক কাজ করি বুঝছোস, আমার গাল না কেটে করবো, তুই তুই
নায়ক কে করবো? জিল্লুরে দি ফেলাই।
হ্যাঁ খুব ফাইন, নিগ্রো লেভেলের আছে, সুন্দর, স্লিম ফিগার, পারফেক্ট, একদম গুড, ওকে।
হ্যাঁ আচ্ছা, ফিল্মের নাম তো আমি ঠিক করে ফেলাইছি,
কি করছস?
চক্কা রোগীর বউ, এটা আর ফিল্ম। কেন?
একদম পারফেক্ট। আর শোন, এখন আমার মাথায় যেটা আইছে,
শোনো, তুমি একটা কাম করিবা, গটিয়াতে একটা ব্লাউজ বানাই ফেলাও, কেন? আর শাড়ি আর লাগলে শাড়ি না পাইলে চাদরের মধ্যে পেঁচাই, হ্যাঁ, এন দিয়ে গোস্ত কদ্দুর বাইর করিয়ে যাইবা, কেন? কমার্শিয়াল নায়িকা বলি ফেলা।
আচ্ছা শোন দোস্ত, আর একটা জিনিস কিন্তু লাগবো, নায়িকা যে বানাবি কিন্তু মেকআপ লাগবো।
কি?
তুমি এক কাম করো, তুমি দাড়িটা ফালা দিও,
না ভাই, আমি দাড়ি কাটতে পারবো না।
অসুবিধা নেই, কি কোনো অসুবিধা নেই, এক্সপেরিমেন্টাল তো দাঁড়িয়ে থাকতে পারে। আচ্ছা ওর মেকআপের লিগে আমি আমার গার্লফ্রেন্ডের কয়ে দেই যে তুমি বিউটি বক্সটা লইয়া ডাইরেক্ট আইসা পড়ো, ঠিক আছে দোস্ত?
তুই বুঝছ?
আর দরকার পড়লে আরও দুজন লইয়া না অতগুলি।
তুই জিনিসটা বুঝছ তো? তুই কি রে, তোর লজ্জা করে না? কতক্ষণ আগে তুই তোর গার্লফ্রেন্ডের নায়িকা বানাস, এখন মেকআপ ম্যান বানাস, এত কি?
আমি
সেতিরে সেতির জায়গায় থাকতে দে বেটা। বললাম তো যে বেড়ায় খাত খাই ফেলাইব, ভবিষ্যতের কথা খেয়াল রাখা লাগবে তো।
ভালোর জন্য কইছিলাম।
কোনায় যাস?
ও শোন, আর একটা কথা, ওই যে ভাই তো কইছে যে মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে, তো ভাই তো ফারুক ভাইয়ের কথা কইছে, আমিও চিন্তা করছি যে ফারুক ভাইয়ের যেহেতু ইমোশনাল ব্যাপারটা আছে, তাই না?
হ্যাঁ,
এখন আমাদের ফারুক ভাই ধর যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা করলো, তাই না? ফারুক, আমাকেও ফারুক ভাই, হ্যাঁ ফারুক ভাই, বিষয়টা হচ্ছে আপনার যা মনের অবস্থা, তাই না?
কোন ফারুক ভাই? এতে কি করবো? এতে
এখন আমরা তো তিনটা ছবি বানাবো, ঠিক আছে? এখন আমরা নিজেরাও চিন্তা করছি যে আপনারে দিয়া আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক বানাবো, মানে আমাদের তিনটা যে ছবি হবে এটার ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি করবেন, ঠিক আছে?
হ্যাঁ
বুঝতে পারছেন তো বিষয়টা?
অবশ্যই বুঝতে পারছি। কয়জন খাইব?
বুঝা ভাই, বুঝা, আমারই মাথায়।
কেমনে রবীন্দ্রসঙ্গীতের ভিতরে আধুনিক ঢুকাই দিবি।
তুই আগে হাতের কষি দুখান সোয়ার মারার পরে আমি বলতেছি।
না রে বেটা, ফাইজলামি করিস কেন? সব কথা একটু বুঝা তো।
আরে দরকার মারি, আপনারে মারি ঘরের তন বাইর করে দেন দরকার, বুঝছেন নি?
কোনো কথা কম না, তোরা যা ইচ্ছে তাই কর। আপনি গেট আপটা।
ভাইয়া শোনেন।